নবীজির প্রাণ প্রিয় বিবি আমাদের আম্মা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর একবার কি আপনি আমার হুজরা মোবারকে আসবেন? আল্লাহর নবী বলেছিলেন, ও বিবি খাদিজা, এখন আমি আল্লাহর দ্বীন প্রচারের জন্য ব্যস্ত, আমি যদি পরে আসি তোমার কি কোনো অসুবিধা হবে? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার শরীরটা বড় অসুস্থ, আমার মনে হয় আমি দুনিয়ার জমিনে আর বাঁচব না। এ দুনিয়ার জমিন থেকে আমি যদি বিদায় নেই আর আপনার সঙ্গে যদি আমার শেষ দেখা না হয়, আমার অন্তরের কথাগুলি এগুলি সব আমার কাছে থেকে যাবে, এগুলি আমি আপনাকে বলে যেতে পারবো না। হুজুর একবার যদি আসেন আমার মনের কথাগুলি আমি আপনাকে বলবো। নবীজি আমার বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা তানার ঘরে চলে গেলেন। ও আমার ভাইজানেরা, আম্মা জান খাদিজার বয়স তখন পঁয়ষট্টি বছর। এ সময় তিনি বৃদ্ধা হয়ে গিয়েছেন। এ সময় নবীজি তানার মাথার কাছে গিয়ে বসে বললেন, আম্মা জান খাদিজা প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আল্লাহর রাসূল, আপনি আল্লাহর নবী, আমি আপনার ব্যাপারে প্রথম সাক্ষ্য দিয়েছি, আমি খাদিজা দুনিয়া জমিন থেকে বিদায় নেব, আল্লাহ পাক হয়তো তিনি আমায় ডেকে নেবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এ বিবি খাদিজার প্রতি এত রাজি ছিল আমার ভাইজানেরা। নবীজি আমার যখন গারে হেরাতে ছিলেন, আল্লাহ তাআলা ধ্যান করছিলেন, ইবাদত বান্দেগী করছিলেন, আর আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা কষ্ট করে জাবালে নূর নামক পাহাড়ের উপরে উঠে ওই গারে হেরাতে খাবার নিয়ে আসতেন। এই নবীজির কাছে খাবার পৌঁছে দেওয়াটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়ে গেল। আমার আল্লাহ স্বয়ং জিবরাইল আমিনকে দিয়ে বলেছিলেন, ও ফেরেশতা জিবরাইল, আমার নবীকে গিয়ে শুনিয়ে দাও, আমি আল্লাহ আমার হাবিবের বিবি, আমার বান্দি খাদিজার উপরে আমি আল্লাহ সালাম প্রেরণ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক জানাকে সালাম দেন তার মর্যাদা কত বেশি একবার আপনি চিন্তা করলে পেয়ে যাবেন। ওই আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে কাছে নিয়ে বলছেন, হুজুর আমি যেদিন বিদায় নিয়ে চলে যাব, হুজুর বাজারের কোন কাফন যেন আপনি আমার শরীরে দেবেন না। মানুষ যখন ইন্তেকাল করে, আমার ভাইজানেরা এক দল কবর খুঁড়তে চলে যায়, আর এক দল তারা কাফন আতর সুরমা আনতে চলে যায়। আম্মা খাদিজা বললেন, হুজুর বাজারের কোন কাফন যেন আমার শরীরে লাগাবেন না। আল্লাহর নবী বললেন, ও বিবি খাদিজা, তাহলে কোন কাফন তোমায় দেব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার একটা জুব্বা মোবারক, ওই জুব্বা মোবারক আমি যত্ন করে রেখে দিয়েছি, আমি মোহাব্বত করে তুলে রেখে দিয়েছি। হুজুর আমার যেদিন ইন্তেকাল হয়ে যাবে, আমায় গোসল দিয়ে বাজারের কোন কাফন না পরিয়ে আপনার জুব্বা মোবারক আপনি আমায় কাফন হিসাবে দিয়ে দেবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, নবীজি আম্মা জান খাদিজার এই দাবিটা মেনে নিলেন। বিবি খাদিজা বলেন, হুজুর আমার দুই নম্বর দাবি হলো, আমার ইন্তেকাল করার পর বাজারের কোন আতর আমার শরীরে যেন দেবেন না। হুজুর আপনার আমার জন্য আতর আমি ঠিক করে রেখে দিয়েছি। নবীজি মুচকে হেসে বললেন, খাদিজা রে, কোন আতর আমি তোমায় দেব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মক্কার জমিনে আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দিতেন, আর দাওয়াত দিয়ে কষ্ট করে যখন আপনি ঘরে আসতেন, রাতের বেলা আমি আপনাকে ঘরে নিয়ে নিতাম। আপনি প্রচন্ড গরমের দিনে আপনার চেহারা মোবারকটা ঘেমে যেত, শরীর দিয়ে আপনার পাসিনা ঘাম বার হতো। হুজুর আপনি যখন বিছানায় শুয়ে পড়তেন, আমি খাদিজা একটা শিশি করে আপনার পাসিনাগুলি আমি ধরে রেখে দিয়েছি। আমি বাজারের আতরের সঙ্গে মিলিয়ে দেখেছি আপনার গায়ের পাসিনা ঘাম এত সুগন্ধি, বাজারের দামি আতর এত সুগন্ধি নয়। জোরে হবে না? আর একটু জোরে হবে না? ও আমার ভাইজানেরা, নবীজি বললেন, খাদিজা তোমার দুই নম্বর দাবি আমি মেনে নিলাম। নবীজিকে বললেন, হুজুর ওই আপনার পাসিনা আমার শরীরে কাফনে আপনি লাগিয়ে দেবেন। তিন নম্বর আমার দাবি হলো, হুজুর মানুষ ইন্তেকাল করলে পরে ওযু জায়গাগুলিতে আর কর্পূর লাগিয়ে দেওয়া হয়। ওযুর ভিতরে ফরজ আছে চারটি, আমার ভাইজানেরা, মুখ ধোয়া একটা ফরজ, আর দুটো হাত কনুই পর্যন্ত ধোয়ার একটা ফরজ, মাথা মসেও করা ফরজ, আর দুইটি পা আপনার ওই গিঁট পর্যন্ত ধোয়া ফরজ। আমার ভাইজানেরা, এ সময় আমরা কি করি, মানুষ ইন্তেকাল করলে আমরা ওই অজুর জায়গাগুলি আমরা পা বাদ দিয়ে হাতেতে আমরা মুখেতে মাথায় কর্পূর গুঁড়ো করে এটা লাগিয়ে দেই। আম্মা জান খাদিজা বললেন, হুজুর বাজারের কোন কর্পূর আপনি আমায় দেবেন না? নবীজি বললেন, খাদিজা, এ কর্পূর কি আগে থেকে তুমি সংগ্রহ করে রেখে দিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, আপনার পায়ের তলা ধুলো জুতোবানিগুলি আমি খাদিজা সংগ্রহ করে রেখে দিয়েছি, আমার ইন্তেকাল করার পর আপনার পায়ের তলার ধুলোবালিগুলি নিয়ে আমি খাদিজা কবরে যেতে চাই, যেন কবরের মাটি আমার সঙ্গে কোনো বেয়াদবি না করে। আহা, কি ভয়! আম্মাজান খাদিজা জানাকে আল্লাহ স্বয়ং সালাম পাঠিয়েছিলেন, তিনি কবরে গিয়ে যেন সমস্যায় না পড়েন, কবরের মাটি যাতে চাপ না দেয়, এই ভয় তানার ভিতরে আছে। কিন্তু আমাদের পরিবারের যারা মা বোন, আমাদের এলাকার যারা খাদিজা, তাদের ভিতরে ভয় আছে ভাই? আমার ভাইজানেরা, আজান হয়ে গেল, নামাজ আদায় করে না। আমার ভাইজানেরা, অনেকে নানান রকম অন্যায় কাজের ভিতরে লিপ্ত, অনেকে আবার পর্দা করে না। আমার ভাইজানেরা, ও মায়েরা বোনেরা, আপনার আম্মাজান খাদিজার মতো হয়ে যাবেন, আপনার আম্মাজান ফাতেমার মতো হয়ে যাবেন। আমার আল্লাহ দয়া করে আপনাদের জান্নাত দিয়ে দেবে, কারণ নারীদের মর্যাদা দিয়েছে ইসলাম। এ নারীরা, মায়েরা, বোনেরা, নিজেদের মর্যাদা যদি আপনারা গ্রহণ করতে না পারেন, কিয়ামতের মহাময়দানে সেদিন কিন্তু পস্তাতে হবে। আর যদি খাদিজার মতো, আম্মাজান ফাতেমার মতো জীবন যাপন করতে পারেন, কবরে যাওয়ার পর আমার আল্লাহ জান্নাতের সব নিয়ামত আপনাদের দিয়ে দেবেন। একবার মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, নবীজিকে আম্মাজান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমার চার নম্বর দাবি হলো, মানুষ যখন আমায় মাটি দিয়ে চলে আসবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুঠো মাটি দিয়ে আসবে। আমার আত্মীয় স্বজনেরা সব তারা চলে আসবে, হুজুর আপনি যেন আসবেন না, হুজুর আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। মন কান্নে কি চলে আসবে, মান রব্বুকা ও মান দীনুকা, আর তারা প্রশ্ন করবে আপনাকে দেখিয়ে, মা কুনতা তাকুলু ফি রাজুল, এই কথাগুলি জবাব যেন দিতে পারি, একটুখানি আপনি তালকিন করে দেবেন। আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, তুমি আমার জীবনের প্রথম সঙ্গিনী, তোমার গর্ভ থেকে আল্লাহ আমায় সাতটি সন্তান দিয়েছে। খাদিজা, তোমার টাকা পয়সা ধন দৌলত গুলি সব আল্লাহর রাস্তে তুমি দান করে দিয়েছো, আর তুমি খাদিজা আমার কাছে দাবি করেছো, আর আমি তোমার দাবি মানব না, এটা কি হতে পারে? না না না, আমি তোমার সব দাবিগুলি মেনে নিলাম। ও আমার ভাইজানেরা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা এমন করে পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেল। আমাদের নবীজির বয়স পঞ্চাশ বছর। এই সময় আম্মা জান খাদিজা দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আম্মা জান খাদিজা যা যা ওয়াদা ছিল ওসিয়ত অনুযায়ী আমার ভাইজানেরা এই কাজগুলি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করলেন। আমার ভাইজানেরা, এমন করে আর নবীজি জুব্বা মোবারক দিয়ে বিবি খাদিজার তিনি দাফন দিয়েছিলেন। নবীজির এই পাসিনা মোবারক তানার আতর হিসাবে লাগিয়ে দেয়া হলো। নবীজির পায়ের তলার ধুলাবালিগুলি কর্পূর হিসাবে তানার শরীরে লাগিয়ে দেওয়া হলো। আমার ভাইজানেরা, মক্কাতুল মুকাররমার প্রসিদ্ধতম কবরস্থান জান্নাতুল মুআল্লা, এই জায়গায় বিবি খাদিজার জন্য নবীজি সাহাবীরা কবর খুঁড়লেন। আল্লাহ নবী ওই কবরের ভিতরে নেমে গেলেন এবং গড়াগড়ি দিলেন, শরীরের জামাগুলি খুলে দিয়ে আমাদের নবীজি বিবি খাদিজার কবরের ভিতরে যখন গড়াগড়ি দিলেন, এই সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি এটা কেন করলেন, আমরা তো বুঝতে পারলাম না। নবীজি বললেন, এ আমার সাহাবীরা শুনে রাখো, আল কবরু আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরা, আখিরাতে যাওয়ার অনেকগুলো ঘাঁটি হবে, আখিরাতে যাওয়ার অনেকগুলি মানজিল হবে। সব থেকে প্রথম ঘাঁটি হলো কবর। এ কবর জগতে যে ছাড় পেয়ে যাবে, সব ঘাঁটিতে সে ছাড় পেয়ে যাবে। আমি খাদিজার কবরে গায়ের জামাটা খুলে দিয়ে আমি লুটোপুটি খেলাম, গড়াগড়ি দিলাম এ কারণে যাতে কবরের মাটি আর আমার বিবির সঙ্গে বেয়াদবি না করে। নবীজি বলেছেন, যারা দুনিয়া জমিনে জমিনের উপরে দাপাদাপি করে বেড়াবে, অহংকারের সঙ্গে বেড়াবে, আমার আল্লাহ যখন তাকে কবরে ডেকে নেবে, যারা দুনিয়াতে অহংকার করেছিল, জমি জায়গা নিয়ে মারপিট করেছিল, এমন করে আর অসহায় এতিমের জায়গা জমি নিজে দখল করে নিয়ে নিয়েছিল, এই জমিন কবরে যাওয়ার পর কবরের মাটি তাকে দুই দিক দিয়ে চাপ দেবে। নবীজি এক আঙুল আর এক আঙুলের সঙ্গে দিয়ে বললেন, আমাদের এই বুকের পাঁজরগুলি এক পাঁজর আর এক পাঁজরের হাড়ের মধ্যে চলে যাবে। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, এজন্য আমরা সবাই রয়েছি জমিনের উপরে। একদিন আমাদের সবাইকে এই জমিনের পেটের ভিতরে চলে যাওয়া লাগবে। কথা ঠিক কিনা? কেউ আমরা বাঁচবো না। জমিন আমাদেরকে, কবর আমাদের প্রতিদিন একশো বার হাক দিয়ে বলে, এ আদম সন্তানেরা, আমি কবর, আমার কাছে কোনো আলো নাই, তুমি আলো নিয়ে আসো। এমন করে কবরের আলো হলো যারা রাতের বেলা সূরা মুলক তেলাওয়াত করবে, আমার আল্লাহ পাক তাদের জন্য কবরটাকে নূর দিয়ে মানোয়ার করে দেবে। কবর আমাদের হাক দিয়ে বলে, এ আদম সন্তান, আমার কাছে সাপ বিচ্ছু পোকামাকড়ে পরিপূর্ণ, তোমরা সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য পর্যাপ্ত প্রোটেকশন নিয়ে আসো। এই সাপ বিচ্ছু থেকে বাঁচার প্রোটেকশন হলো দান খায়রাত করা, সাদকা করা। যারা দান খায়রাত করে, সাদকা করে, আমার ভাইজানেরা, এই কবরের ভয়াবহ সাপ আর বিচ্ছুর কামড় থেকে আল্লাহ পাক তাদেরকে নাজাত দিয়ে দেবে। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। বন্ধু স্বজন আত্মীয় পরিজন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন, পরিয়ে তোমার নতুন কাফন রেখে আসবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আমার ভাইজানেরা, এ দুনিয়ার জমিন ছেড়ে আমরা সবাই চলে যাব, কেউ আমরা দুনিয়ার জমিনে থাকবো না। আমার ভাইজানেরা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে দাফন দিয়ে দেওয়া হলো। আত্মীয় স্বজনগণেরা সবাই বিদায় নিয়ে চলে গেল। নবীজি আমার প্রাণের বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার কবরের পাশে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আর কাঁদবেন না, হুজুর আপনি আর পেরেশানি নেবেন না, আপনি হুজরা মোবারকে চলুন। আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা তোমরা যাও, আমি নবী পরে যাচ্ছি। ও আমার ভাইজানেরা, নবীজি বিবি খাদিজার কবরের ধারে আর মাথার দিকে তিনি দাঁড়িয়ে রয়েছেন, কখন ফেরেশতা আসবে, মুনকার নেকির সওয়াল জবাব করবে। ও আমার ভাইজানেরা, অনেকটা সময় পেরিয়ে গেল, আল্লাহর নবী তিনি আসেন না, আর ফেরেশতা আর তিনি আর ফেরেশতা গণেরা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তানার কবর মুবারকেও আসেন না। আল্লাহ পাক জিবরাইল আমিনকে শুনিয়ে বললেন, এ আমার ফেরেশতা জিবরাইল, আমার নবীকে গিয়ে শুনিয়ে দাও, আমার বান্দি খাদিজা নবীকে যে ভালোবাসা মহাব্বত দিয়েছে, আমি আল্লাহ আমার দরবারে খাদিজার এই ভালোবাসা মহাব্বত কবুল হয়ে গিয়েছে। আমার নবীকে আর দাঁড়াতে হবে না, সওয়ালের জবাবগুলি দিয়ে দেওয়া লাগবে না। ওই আমার বান্দি খাদিজার কবরের সওয়ালগুলি আমি আল্লাহ নিজে থেকেই তার জবাব দিয়ে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। কি জীবন তানারা গঠন করেছিলেন আমার ভাইজানেরা, ওই রকম জীবন যদি আমরা গঠন করতে পারি, আল্লাহ পাক তিনি আমাদের জন্য কবরে জিন্দেগিটা সুখময় বানিয়ে দেবেন। আমার ভাইজানেরা, আল্লাহ নবীর চাচাজি আবু তালিব দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। তিন মাস পর নবীজির আর প্রাণ প্রিয় বিবি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনিও বিদায় নিলেন। গোটা মক্কার জমিনের বেঈমানেরা নবীজি সবাই দুশমন হয়ে গেল, নবীজি সবাই শত্রু হয়ে গেল। কলমা পড়ার মতো গোটা মক্কার জমিনে আর কেউ নাই। আল্লাহ নবীর মনে মনে ইচ্ছা হলো এখান থেকে আমি চলে যাব আর তায়েফের বাদিয়া নামক জায়গায়, যে জায়গাতে আমি ছোটবেলায় চার বছর হালিমার ঘরে লালন পালন হয়েছিলাম, ওই জায়গার মানুষেরা তারা।